নমস্কার। একটা হরোস্কোপের সবথেকে শক্তিশালী কেন্দ্রস্থান হলো দশম ভাব বা টেন্থ হাউস। এক চার সাত দশ এই চারটে হলো বার্থ চার্টের কেন্দ্রস্থান। একে হরোস্কোপের পিলারও বলা হয়, যার উপর পুরো হরোস্কোপটা দাঁড়িয়ে থাকে। এগুলো হলো আমাদের জীবনের প্রাথমিক প্রয়োজনীয়তা। দশম ভাব বা টেন্থ হাউস থেকে আমরা আমাদের কর্মের বিচার করি। অনেকে টেন্থ হাউস বা টেন্থ লর্ড থেকে জীবিকা বা প্রফেশনের নির্বাচন করেন, কিন্তু সব ক্ষেত্রে তা মেলে না। কেরিয়ার বা প্রফেশন নির্বাচনের অনেক সূত্র আছে, অনেক কিছু আমাদের দেখতে হয়, তার সাথে ডি নাইন ডি টেন চার্টেরও হেল্প নিতে হয়। খুব রিসেন্টলি একটা চার্ট দেখার সৌভাগ্য আমার হয়েছিল। মিথুন লগ্নের জন্মছক, লগ্নেই অর্থাৎ ফার্স্ট হাউসেই বুধ রয়েছে, মিথুনে বুধ নিজের ঘরেতে, তার সাথে সাথে ফার্স্ট হাউসে বুধ দিকবলি থাকে। বুধ এডুকেশান, কিডসের কারক, উনি ছোটদের কিডজি স্কুল চালান। কোনো স্ট্রং প্ল্যানেট লগ্নে বা ফার্স্ট হাউসে অবস্থান করলে সেই রিলেটেড কাজও আপনি করতে পারেন। প্রকৃতপক্ষে দশম ভাব বা টেন্থ হাউস থেকে আমরা আমাদের কাজের পদ্ধতি কেমন, কোথায় পরিশ্রম করব, কাজের রুচি, পছন্দ অপছন্দ, কর্মজীবনে কি করলে বা কোন পথে গেলে আমাদের উন্নতি হবে, এই সব কিছুর একটা আইডিয়া আমরা করতে পারি। টেন্থ হাউস বা দশম ভাব থেকে যে জিনিসটা খুব ভালো বোঝা যায় তা হলো কাজের স্ট্যাটাস, পদমর্যাদা, সামাজিক মর্যাদা, নেম ফেম কেমন। অনেকে দেখবেন কাজের তার সব কিছু ভালো, সুযোগ সুবিধা, পয়সা ভালো, কিন্তু স্ট্যাটাস নেই, সমাজের নাম ডাক, মর্যাদা নেই। এটা উইক টেন্থ হাউস বা টেন্থ লর্ডের জন্যই হয়ে থাকে। টেন্থ হাউস অর্থাৎ দশম ভাবেতে বিভিন্ন গ্রহ অবস্থান করলে বা বিভিন্ন হাউস লর্ড যদি দশম ভাবেতে অবস্থান করে, তা নিয়ে একটা ভিডিও আমি আগে বানিয়েছিলাম, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেব, চাইলে সেটাও আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা দশম পতি অর্থাৎ টেন্থ লর্ড জন্মকুণ্ডলীর এক থেকে বারো ভাবের মধ্যে অবস্থান করলে কীরকম ফল আমরা পেতে পারি তাই নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করব।
আপনার যদি টেন্থ লর্ড বা দশমপতি ফার্স্ট হাউস বা লগ্নভাবেতে অবস্থান করে, আপনি যে কোনো লগ্নের ব্যক্তি হতে পারেন। ধরুন আপনি একজন মকর লগ্নের মানুষ, সেক্ষেত্রে দশমপতি হবে তুলা রাশির মালিক শুক্র গ্রহটা। শুক্র যদি আপনার ফার্স্ট হাউস অর্থাৎ মকরেই অবস্থান করে, ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাব থেকে আমরা সেলফ বা নিজেকে বুঝতে পারি। ইন জেনারেল টেন্থ লর্ড যদি ফার্স্ট হাউসে থাকে, গুড কম্বিনেশান। মানুষ নিজের রুচি, টেস্ট, ইচ্ছা অনুসারে কেরিয়ার চুজ করে। খুব বেশি পরিশ্রম ছাড়াই এরা জীবনে মান সম্মান পেয়ে যায়। নিজেকে এরা যত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে বা পার্সোনালিটি বা ব্যক্তিত্ব যত এদের ভালো হয়, কেরিয়ারে তত এদের ভালো গ্রোথ আসে। জীবনে বহুবার মানুষকে হেল্প করার সুযোগ এদের কাছে আসে বা অন্যের জন্য কাজ করার সুযোগ আসে। বিশেষ করে হ্যান্ডিক্যাপ্ট বা বডিতে কোনো ডিফেক্ট আছে এমন মানুষদের এদের নিয়মিতভাবে হেল্প করা উচিত। এদের ব্লেসিংস বা আশীর্বাদে কর্মজীবনে এদের উন্নতি হয়। টেন্থ লর্ড অর্থাৎ দশমপতি যদি দ্বিতীয় ভাব বা সেকেন্ড হাউসে অবস্থান করে, ফ্যামিলি বিজনেসের জন্য আদর্শ। ফাইন্যান্স বা ব্যাংকিং রিলেটেড কাজ, ফুড রিলেটেড কাজ, জেমস অ্যান্ড জুয়েলারির সাথে যুক্ত কাজ এদের জন্য ভালো হয়। তবে দশমপতি যদি দ্বিতীয় ভাবে থাকে, তার সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনার অষ্টম ভাবেতে, তাই কেরিয়ার নিয়ে কিছু স্ট্রেস আসার যোগও তৈরি হয়। সেই জন্য এইট হাউসের পজিটিভ কোনো কাজ, যেমন কোনো টেকনিক্যাল কাজ, রিসার্চের সাথে যুক্ত কাজ, গুপ্তবিদ্যা বা অ্যাস্ট্রোলজি ইত্যাদি চর্চা বা ইত্যাদির সাথে যুক্ত থাকা আপনার জন্য ভালো হবে। সেকেন্ড হাউস থেকে আমরা ফুড বা খাদ্যদ্রব্যের বিচার করে থাকি। পরিবার, কুটুম্ব বা ধর্মের সাথে যুক্ত মানুষদের যত এরা খাওয়ায় তত এদের কর্মে প্রসার বিস্তার উন্নতি হয়। আমরা যে গিফট দিই বা উপহার দিই, তাও দ্বিতীয় ভাব থেকে আমরা বুঝে থাকি। গিফট দেওয়ার সময় তার দাম নিয়ে বেশি ভাবা উচিত না। গিফট প্রাপক যত খুশি হবে তত এদের কেরিয়ারে ভালো কোনো পরিবর্তন আসার যোগ তৈরি হবে। তাই এদের রেগুলারলি গিফট দেওয়া উচিত। দশমপতি যদি তৃতীয়ভাবে অবস্থান করে, হবিস বা শখের সাথে যুক্ত কোনো কাজ এদের জন্য ভালো হয়।
সেলফ প্রফেশন এরা ভালোবাসবে। যে কাজে খুব লোড আছে তা এরা করতে চাইবে না। মন বা হৃদয় থেকে স্যাটিসফ্যাকশান আসবে এরকম কাজ, যেমন নাচ, গান, ক্রিয়েটিভ কোনো কাজ, সিনেমা, ক্যামেরা, পেন্টিং, এই জাতীয় কাজ এদের জন্য খুব ভালো। লেখার মাধ্যমে অর্থাৎ রাইটিং স্কিলের মাধ্যমে এদের ভালো মান সম্মান আসে। সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকলে বা সোশ্যাল মিডিয়াকে যদি এরা কর্মজীবনে ইউজ করে তাহলে কর্মে ভালো রেজাল্ট এরা পায়। নিজেদের প্রোডাক্টকে যত এরা ভালোভাবে মার্কেটিং করতে শেখে তত কেরিয়ার গ্রোথ এদের জন্য ভালো হয়। দশমপতি যদি চতুর্থ ভাব অর্থাৎ ফোর্থ হাউসে অবস্থান করে, ফোর্থ হাউস থেকে আমরা ঘরকে বিচার করে থাকি। ঘরের কাছাকাছি কাজ বা ঘর থেকে কাজ এদের কাছে খুব পছন্দ। কাজের জায়গায় বা কর্মস্থলে কলিগ বা স্টাফেদের সাথে এরা একটা ফ্যামিলি রিলেশান বা পারিবারিক সম্পর্ক তৈরি করে। ফোর্থ হাউস আবার আমাদের সোসাইটিরও ঘর। সোসাইটি বা সমাজের সাথে যুক্ত কাজ এরা করতে পারে, সমাজের জন্য কাজ করার সুযোগ এদের আসে। ভালো সমাজসেবক, ডাক্তার, উকিল, পলিটিশিয়ান বা অ্যাস্ট্রোলজার হওয়ার যোগও তৈরি হয়। এদের প্রবলেম হলো ফোর্থ হাউস একটা আনস্টেবল ঘর, তাই এদের প্রফেশনে স্টেবিলিটির অভাব থাকে। কাজের জায়গায় এরা শান্তি চায়, কিন্তু কাজের চাপ সর্বদা মাথার উপরে থাকে। অনেক মানুষকে নিয়ে এদের কাজ করতে হয়, অনেককে ম্যানেজ করে এদের কাজ করতে হয়, এদের আন্ডারে অনেক মানুষ কাজও করে। দশমপতি যদি পঞ্চম ভাবেতে অবস্থান করে, টেন্থ হাউস একটা কেন্দ্রস্থান, সবথেকে শক্তিশালী কেন্দ্র, আর পঞ্চম ভাব ত্রিকোণ স্থান। কেন্দ্র এবং ত্রিকোণের মধ্যে সম্বন্ধ অবশ্যই ভালো একটি সম্পর্ক। পঞ্চম ভাব আমাদের পূর্ব পুণ্য ভাব। এরা এমন কাজ করবে যে কাজ সে আগে থেকে করে আসছে, অর্থাৎ যে কাজের সাথে এদের পূর্বজন্মের সম্পর্ক আছে। পঞ্চম ভাব আমাদের চেয়ার বা সিংহাসন বা গদিরও ভাব।
টেন্থ লর্ড ফিফথ হাউসে বসে আছে, কর্মের মাধ্যমে চেয়ার বা গদি পাওয়ার যোগ তৈরি হয়। টেন্থ হাউস থেকে যা কিছুই পাবেন তা কিন্তু আপনাকে পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে হবে। নাইন্থ লর্ড যদি ফিফথে বসে থাকে, সেক্ষেত্রে হয়তো আপনি পিতৃ বা ঈশ্বরীয় কৃপায় গদি বা চেয়ার পেয়ে যেতে পারেন, কিন্তু দশমপতি পঞ্চমে অবস্থান করলে পরিশ্রমের মাধ্যমেই আপনাকে চেয়ার অর্জন করতে হবে। তবে কাজের জায়গায় প্রচুর নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন, রুটিন মাফিক কাজ এদের জন্য উপযুক্ত না। নতুন সৃষ্টি বা আবিষ্কারের গুণ এদের মধ্যে ভালো থাকে, খুব ভালো সলিউশন গিভার এরা হতে পারে বা প্রবলেম সলভার এরা হয়। দশমপতি যদি ষষ্ঠ ভাবেতে অবস্থান করে, কাজে কন্টিনিউয়াস পরিশ্রম এদের করে যাওয়া উচিত। জব বা চাকরির জন্য বেশি ভালো, বিজনেসের জন্য বা ব্যবসার জন্য ঠিক না। যদি না হরস্কোপে ভালো কোনো বিজনেস কম্বিনেশন থাকে, দশমপতি ষষ্ঠভাবে থাকলে তাদের ব্যবসার দিকে যাওয়া উচিত না। খুব সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাতে বা ছোট ছোট জায়গায় এরা মাথা গলাতে শুরু করে। এরা চায় এদের আন্ডারে যারা কাজ করছে তারাও এদের মতো রুটিন মাফিক কাজ করুক, ডিসিপ্লিন ওয়েতে কাজ করুক বা হার্ড ওয়ার্ক করুক, কিন্তু বাস্তবে তা সম্ভব না। তাই ব্যবসায় গেলে স্যাটিসফ্যাকশান তেমন পায় না, অর্থাৎ সন্তুষ্টির অভাব থাকে। তবে সিক্সথ হাউস বা ষষ্ঠ ভাব হলো দশমের নবম ভাব বা ভাগ্যভাব, তাই কর্মক্ষেত্রে ভাগ্যের সাহায্য এরা কিন্তু পায়। বিশেষ করে যদি এরা জব বা চাকরি করে বা কোনো সেবামূলক কাজের সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে এরা ভাগ্যের সাহায্য অনেক বেশি পাবে। দশমপতি যদি সপ্তম ভাবেতে অবস্থান করে, তাহলে দশমপতি সপ্তম ভাবে থাকলে তার উপরে যদি কোনো ম্যালিফিক ইনফ্লুয়েন্স না থাকে, আমার ব্যক্তিগত মতে এরা এটা হলো বেস্ট কম্বিনেশান। ভাবত ভাবম কনসেপ্ট অনুসারে দশমের দশম ভাব হলো সপ্তম স্থান। কর্মক্ষেত্রে মান সম্মান, উচ্চ পদ, স্ট্যাটাস এদের খুব ভালো থাকে।
আফটার ম্যারেজ বা বিবাহের পরে এদের স্ট্যাটাস বা পদমর্যাদা আরও বাড়ে। ভালো বিজনেস সেন্স এদের মধ্যে গ্রো করে, ব্যবসায়িক বুদ্ধি তৈরি করা হয়, খুব ভালো বা বড় উদ্যোগপতি হওয়ার প্রবল সম্ভাবনা এদের কিন্তু থাকে। এরা মানুষের সাথে যত যোগাযোগ তৈরি করে বা ইন্টারাকশান করে তত এদের কেরিয়ারে গ্রোথ আসে। আরও একটা ভালো গুণ আছে, দশমপতি সপ্তমে থাকলে এরা ঘর এবং প্রফেশন দুদিকেই সমান সময় দেয়, দুদিককে এরা ব্যালেন্স করে চলে। দশমপতি যদি অষ্টম ভাবেতে অবস্থান করে, কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল দিলেও সাধারণ মানুষের জন্য এই কম্বিনেশান আদৌ শুভ না, কারণ এদের কেরিয়ারে প্রচুর স্ট্রেস থাকবেই। কেরিয়ারে অনেক সময় এরা মিসগাইডেড হয় বা ভুল পথে চলে যায়। জনগণের সামনে বা মানুষের সামনে এদের ভাবমূর্তি নষ্ট হয়, মানুষ দ্বারা অপমানিত হওয়ারও যোগ তৈরি হয়। বলা হয় যে দশমপতি অষ্টম ভাবে থাকলে জীবনকালে কাজের সুনাম বা স্বীকৃতি এরা পায় না, মৃত্যুর পর লোকে এদের নাম করে। এদের সর্বদা হাম্বল অর্থাৎ বিনয়ী হওয়া উচিত। যত এরা বিনয়ী হয় তত এদের কেরিয়ারে গ্রোথ আসে। কর্মক্ষেত্রে এদের সর্বদা সিক্রেসি বা গোপনীয়তা মেনটেন করা উচিত। পিছন থেকে শত্রুতার যোগও এদের আছে। এদের শর্টকাট পথে কাজ হাসিলের একটা ঝোঁকও থাকে, কিন্তু শর্টকাট উপায়ে কাজ করলে এরা কখনোই জীবনে সাকসেস পায় না। তবে কিছু কিছু প্রফেশন আছে, যেমন ধরুন যারা অন্যের পয়সা খাটিয়ে ব্যবসা করে বা ফান্ডিং রিলেটেড কাজ করে, insurance sector, taxation, research, mine sector, surgery বা অ্যাস্ট্রোলজারদের জন্য দশমপতি অষ্টমে থাকলে ভালো ফল দেয়। দশমপতি যদি নবম ভাবেতে অবস্থান করে, এদের কাজ হলো রুলস, রেগুলেশন, গাইডেন্স তৈরি করা। এরা ভালো অ্যাডভাইস দিতে পারে বা উপদেশ দিতে পারে। গাইডেন্সের কাজ এদের জন্য খুব ভালো হয়। ভালো অ্যাডভাইজার, টিচার, প্রফেসর, গুরু, কনসালটেন্ট এরা হতে পারে। চাকরি করা বা দশটা পাঁচটা ডিউটি করা করতে বললে এরা কিন্তু তা পছন্দ করবে না। এরা অন্যের জন্য নিয়ম বানায়, কিন্তু নিজের নিয়মের বন্ধনে বা রুলসের মধ্যে থাকতে চায় না। কন্টিনিউয়াসলি এরা কিছু না কিছু শিখে চলে বা পড়াশুনোর মধ্যে থাকে, বা এডুকেশান এদের শেষ হয় না। কন্টিনিউয়াস লার্ন করা বা শেখা এদের প্রফেশনের জন্য ভালো হয়। যত পড়ে, যত শেখে, তত কেরিয়ারে এদের গ্রোথ আসে। নবম ভাব আমাদের বৃদ্ধির ভাব বা এক্সপ্যানশনেরও ভাব। তাই দশমপতি যদি নবম ভাবেতে থাকে, কর্মে বৃদ্ধি, এক্সপ্যানশনও আসে। দশমপতি যদি দশম ভাবে অবস্থান করে, কেরিয়ারের ভিত মজবুত হয়, স্টেবল কেরিয়ার দেয়, যেখানে আপস অ্যান্ড ডাউন তেমন নেই, এমন কেরিয়ার দেবে। দশমপতি দশমে আছে, তার উপরে কোনো সাপোর্টিভ গ্রহ বা ফ্রেন্ডলি গ্রহের সাপোর্ট রয়েছে, দৃষ্টি রয়েছে বা সহাবস্থান করছে বা ইন্টারচেঞ্জ করছে, তাহলে হোল লাইফ বা পুরো জীবনকালে কর্ম নিয়ে বিশেষ কোনো চিন্তা করতে হয় না। এদের মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি বা ম্যানেজারিয়াল কোয়ালিটি খুব ভালো থাকে। অনেক মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা এদের মধ্যে থাকে। গভর্নমেন্ট সার্ভিস বা কোনো সংস্থার প্রধান, এমডি, সিইও, অ্যাডমিনিস্ট্রেটিভ হেড এরা হতে পারে। এদের লিডারশিপ কোয়ালিটি বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যত বাড়ে তত প্রফেশন এদের গ্রো করতে থাকে। দশমপতি যদি একাদশ ভাবেতে অবস্থান করে, প্রথম কথা কর্ম নিয়ে খুব উচ্চাকাঙ্ক্ষা বা হাই অ্যাম্বিশন এদের মধ্যে থাকবে। যে কাজই করুক না কেন বা যে কাজেই হাত দিক না কেন তা থেকে এরা লাভ পায়। তার জন্য অনেক সময় এদের মধ্যে একটা ইগো চলে আসে। এদের উচিত নিজের ভালো কাজের ক্রেডিট বাকি গ্রুপের লোকেদের বা সাবঅর্ডিনেটদের মধ্যে ভাগ করে দেওয়া উচিত বা ডিস্ট্রিবিউট করে দেওয়া উচিত। এটা এদের জন্য একটা রেমিডি বলা যায়। আউটসাইড হেল্প এরা প্রচুর পায়, বন্ধুদের বা সোশ্যাল সার্কেল থেকে হেল্প এরা প্রচুর পায়। দরকারের সময় কেউ না কেউ সাহায্যের জন্য চলে আসে। যে কোনো সোশ্যাল ইভেন্টস বা সামাজিক অনুষ্ঠানে এদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করা উচিত। এর মাধ্যমে এদের কর্মজীবনে ভালো অপরচুনিটি বা সুযোগ আসতে পারে। দশমপতি যদি দ্বাদশ ভাবেতে অবস্থান করে, খুব সুবিধার নয়। আমার মতে সবথেকে খারাপ এবং চ্যালেঞ্জিং অবস্থান। কেরিয়ারে এদের প্রচুর চেঞ্জেস আসে, এক জায়গায় স্থির হতে দেয় না, বারবার ফেলিওর হয়, হতাশ হয়ে যায়। তার একটা প্রধান কারণ হলো এদের ডিস্ট্রাক্টেড মানসিকতা, বিক্ষিপ্ত মন, স্থিরভাবে একদিকে এরা চেষ্টা করতে পারে না, বারবার পথ পরিবর্তন করে। জ্যাক অফ অল ট্রেডস এরা হতে চায়। প্রথম জীবনে প্রচুর সাফার করে কর্ম নিয়ে, তবে ধীরে ধীরে উইজডম, ইন্টুয়েশন, সিক্স সেন্স এদের মধ্যে ভালো তৈরি হয়। কারণ দ্বাদশ ভাব আবার আমাদের উইজডম, ইন্টুশে ইন্টুয়েশনের ঘর। তাই দশমপতি দ্বাদশ ভাবে অবস্থান করলে এদের ইন্টুয়েশন, সিক্স সেন্স বা উইজডম ধীরে ধীরে বাড়ে, ধীরে ধীরে কেরিয়ারে গ্রোথ আসে। দ্বাদশ ভাবের একটা ম্যাচুরিটি এজ আসে, সেটা হলো সাঁইত্রিশ বছর বয়স। সাঁইত্রিশের পর থেকে এদের লাইফে গ্রোথ ভালো আসে। এছাড়াও দ্বাদশ ভাব লসেস অর্থাৎ ব্যয়েরও ঘর, অনেক এফোর্ট বা পরিশ্রম কর্ম নিয়ে এদের করতে হয়, কারণ দশমের তৃতীয় ভাব হলো দ্বাদশ ভাব, আর তৃতীয় ভাব থেকে আমরা এফোর্ট পরিশ্রমেরই বিচার করে থাকি। দ্বাদশ ভাব আবার আইসোলেশনেরও ভাব, তাই বা কনফাইনমেন্টেরও ঘর। আপনাকে আইসোলেশনে থেকে বার্থ প্লেস ত্যাগ করে জন্মস্থান থেকে দূরে গিয়ে কাজ করতে হবে। অন্য কারোর হেল্প আপনি পাবেন না, কেউ আপনাকে হেল্প করবে না, সাহায্যের জন্য কেউ এগিয়ে আসবে না, আপনাকে একাই লড়তে হবে। এইরকম মাইন্ডসেট আপনার মধ্যে গ্রো করতে হবে। যত তাড়াতাড়ি আপনি জন্মস্থান চেঞ্জ করবেন তত তাড়াতাড়ি আপনার কেরিয়ারে গ্রোথ আসবে। কিছুদিন আগে যে শুক্র বা ভেনাস নিয়ে একটা ভিডিও করেছিলাম, তার কমেন্টে একজন লিখেছিলেন সিংহলগ্ন দ্বাদশ ভাবেতে শুক্র রাহু একসাথে রয়েছে, কর্ম নিয়ে প্রচুর সমস্যায় তিনি পড়েছেন। সিংহলগ্নের দশমপতি অর্থাৎ শুক্র বৃষরাশির মালিক, তার সাথে সে রয়েছে দ্বাদশ ভাবেতে, অর্থাৎ দশমপতি দ্বাদশে, তার সাথে রাহুও রয়েছে। আমি জানি সমস্যা খুব বড় তার, বার্থ প্লেস ত্যাগ না করলে প্লাস রাহুর কাজ না করলে কর্মজীবনে সাকসেস আসা এক প্রকার অসম্ভবই বলা যায়। কোনো সমস্যার পার্মানেন্ট সলিউশনের জন্য গ্রহদের মাইন্ডসেটকে আমাদের বুঝতে হবে, গ্রহ কি চাইছে সেই অনুসারে আমাদের চলতে হবে। এটাই অ্যাস্ট্রোলজির সবথেকে বড় রেমেডি। তাহলে আজকের মতো শেষ করলাম, ধন্যবাদ সকলকে।